ইংরেজিতে লেটের ব্যবহার সাধারণত কাউকে কিছু করার অনুমতি দেওয়া বা নেওয়ার জন্য ইংরেজিতে লেটকে ব্যবহার করা হয় যেমন আমাকে দেখতে দাও আমাকে যেতে দাও আমাকে বইটি পড়তে দাও এই ধরনের বাক্য মেকিং এর সময় আমরা লেটকে ব্যবহার করি তো চলুন কয়েকটি উদাহরণের মাধ্যমে আমরা লেটের ব্যবহার শিখিনি আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো আমি তোমাকে যেতে দিব না আই উইল নট লেট ইউ গো আই উইল নট লেট ইউ গো আমাকে দেখতে দাও লেট মি হ্যাভ এ লুক লেট মি হ্যাভ এ লুক আমাকে তোমার ফোন নাম্বারটা দাও লেট মি হ্যাভ ইউর ফোন নাম্বার লেট মি হ্যাভ ইউর ফোন নাম্বার আমাকে এ বিষয়ে ভাবতে দাও লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট চলো এখন যাই লেটস গো নাও লেটস গো নাও চলো এখন বাড়ি যাই লেটস গো হোম নাও লেটস গো হোম নাও তোমার যদি কিছু লাগে তবে আমাকে জানিও লেট মি নো ইফ ইউ নিড এনিথিং লেট মি নো ইফ ইউ নিড anything. চলো একসাথে যাই লেটস গো টুগেদার গো টুগেদার তাকে যেতে দিও না ডো্ট লেট হিম গো ডোন্ট লেট হিম গো আমাকে কাজটা করতে দাও লেটমি ডু দা ওয়ার্ক লেটমি ডু the ওয়ার্ক চলো একসাথে কাজটা করা যাক লেটস ডু ইট টুগেদার লেটস ডু ইট টুগেদার আমাকে বইটি পড়তে দাও লেট মি রিড দ্য বুক লেট মি রিড দ্য বুক আমাকে সাহায্য করতে দাও লেট মি হেল্প লেট মি হেল্প তোমাকে সাহায্য করতে দাও লেট মি অ্যাসিস্ট ইউ লেট মি অ্যাসিস্ট ইউ আমাকে এটি পর্যবেক্ষণ করতে দাও লেট মি অবজার্ভ ইট লেট মি অবজার্ভ ইট আমাকে এটি পরীক্ষা করতে দাও লেট মি চেক দিস লেট মি চেক দিস আমাকে বলটা ধরতে দাও লেট মি ক্যাচ দ্য বল লেট মি ক্যাচ দ্য বল আমাকে বাইরে যেতে দাও লেট মি গো আউট লেট মি গো আউট একটু মজা করা যাক লেটস হ্যাভ এ লিটিল ফান লেটস হ্যাভ এ লিটিল ফান আমাকে গল্পটা শেষ করতে দাও লেট মি ফিনিশ দ্য স্টোরি লেট মি ফিনিশ দ্য স্টোরি আমাকে ওখানে যেতে দাও লেট মি গো দেয়ার লেট মি গো দেয়ার চলো বাগানে যাই লেটস গো টু দ্য গার্ডেন লেটস গো টু দ্য গার্ডেন আমাকে এটা দেখতে দাও লেট মি সি ইট লেট মি সি ইট চলো পার্টিতে যাই লেটস গো টু দ্য পার্টি লেটস গো টু দ্য পার্টি আমাকে কিছু খেতে দাও লেট মি হ্যাভ সামথিং টু ইট লেট মি হ্যাভ সামথিং টু ইট আসুন দারিদ্র মানুষদেরকে সাহায্য করি লেটস হেল্প দ্য পোর পিপল লেটস হেল্প দ্য পোর পিপল আমাকে এটি ব্যবহার করতে দাও লেট মি ইউজ ইট লেট মি ইউজ ইট আমাকে পরিস্থিতিটা বুঝতে দাও লেট মি আন্ডারস্ট্যান্ড দ্য সিচুয়েশন লেট মি আন্ডারস্ট্যান্ড দ্য সিচুয়েশন ওকে এখন যেতে দাও লেট হিম গো নাও লেট হিম গো নাও আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন লেট মি হ্যাভ ইউর হোয়াটসঅ্যাপ নাম্বার লেট মি হ্যাভ ইউর হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে আগে জানিও লেট মি নো ফার্স্ট লেট মি নো ফার্স্ট আমাকে ওটা যাচাই করতে দাও লেট মি চেক ইট লেট মি চেক ইট চলো এটা দেখি লেট সি ইট লেট সি ইট আমাদের দেখতে দিন লেট আর সি লেট আর সি আমি তোমাকে এটা দেখতে দিব না আই ওয়ান্ট লেট ইউ সি ইট আই ওয়ান্ট লেট ইউ সি ইট চলো বাইরে কোথাও খেতে যাই লেটস গো আউট টু ইট সামায়ার লেটস গো আউট টু ইট সামায়ার চলো এখন যাই লেটস গো নাও লেটস গো নাও আমাকে এখন খেলতে দাও মি প্লে নাও